সবাইকে নমস্কার। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম, একদমই অন্য রকমের রেসিপি। দেখলেই বুঝতে পারছো যে একটা মজাদার রেসিপি। তো তার জন্য আমি কিন্তু নিয়ে নিয়েছি এখানে এই যে এক কাপেরও কম, মানে হাফ কাপের মতো ডাল নিয়েছি। মসুরের ডাল ভিজিয়ে রেখেছিলাম আমি আধা ঘন্টার মতো। আর দিয়ে দিলাম রসুন আর কিছু আদা কুচি। দিয়ে এখন আমি এইগুলিকে সব পেস্ট করে নেব। আর কেউ যদি ঝাল দিয়ে একবারে পেস্ট করতে চাও করতে পারো, কারণ বাচ্চারা খেতে গেলে কিন্তু বেশি ঝাল দিলে হয় না। এই যে আমি পেস্ট করে নিয়েছি, এটা কিন্তু আর একটু আস্ত আস্ত রাখলেও ভালো লাগে। তো আমি এবার এর জন্য তেল দিয়ে, তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি কিন্তু একটু কালার করে ভেজে নেব। এটা কিন্তু আলাদা রকমের একদম রেসিপি, সাথে থাকো আর দেখতে থাকো, দেখলে বুঝতে পারবে যে এটা কতটা মজার। বাচ্চাদের জন্য বিশেষ করে, বাচ্চারা খেতে না চাইলে এরকম একটা রেসিপি যদি করে দেওয়া যায় তাহলে ওরা কিন্তু একদম ঝটপট করে খেয়ে নেবে। আর দিয়ে দিলাম এক চামচ এর ভিতর এখন জিরার গুঁড়ো, ভাজা জিরার গুঁড়োটাই দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এখনই আমি সেই পেস্ট করে রাখা ডালটা। আমি একটা পুর তৈরি করছি আসলে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এখন একটু লবণ স্বাদ মতো, কিন্তু তেমন কোনো কিছু আমি ব্যবহার করব না। দিয়ে দিলাম অল্প কিছু কাঁচামরিচ কুচি, যেহেতু আমার গোপাল খাবে তাহলে এই মরিচগুলি বেছে দেওয়া যাবে ওকে, আমি তার জন্য করলাম, গোপালের জন্যই। তো এই যে আমি এভাবে একদমই ভেজে নিয়েছি, ভাজাটা হয়ে গেছে একদমই। এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে আরও ঝুরঝুরে হয়ে যাবে। এবার দিয়ে দিলাম এক চামচের মতো সয়া সস, দিয়ে দিচ্ছি এক চামচ টমেটো ক্যাপচার। দিয়ে এবার আমি এটাকে নামিয়ে নেব নাড়াচাড়া করে। এটা কিন্তু একদমই ঝুরঝুরে হয়ে যাবে, পরে দেখতে পারবে। এটা রেখে এইবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ইস্ট এক চামচের মতো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে এক কাপের মতো ময়দা আমি নিয়েছি, এক কাপের একটু কম নিয়েছি। আর দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে 1.5 চামচ চিনি। আমি কিন্তু লাল চিনিটাই খাই, সবাই দেখেছো। তো এইবার আমি এর মধ্যে দিয়ে দিলাম তেল, দিয়ে আমি এটা ময়াম দিয়ে ভালো করে তারপর এটাকে মেখে নেব, একটা ডোরে পরিণত করব। দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো দুধ। এটা আমি কিন্তু খুব বেশি নরম করব না ডোরটাকে। তো এইভাবে মেখে আমি হাতে একটুখানি তেল দিয়ে আবার এটাকে রেস্টে রেখে দিচ্ছি। দিয়ে এরপরে আমি কিন্তু এখন অনেক কাজ করব, কারণ দুপুরের রান্না করার পরে কিন্তু আমি এটা করব। তো আমি রান্না করে এই যে এলাম, দেখো কতটা সুন্দরভাবে ফুলে গেছে, একদম পারফেক্টলি একটা ডোর হয়েছে, মেলা নরমও না, মেলা মানে শক্তও না। তো এইবার আমি এটাকে ভালো করে মেখে নিয়ে আমি চারটি ভাগে ভাগ করে নিচ্ছি।
চারটি ভাগে ভাগ করে আমি চারটে কালার দেব কিন্তু এতে। এই কালারগুলি দিচ্ছি, আসলে এটা ফুড কালার। এইবার আমি এর মধ্যে রঙগুলি মিক্সড করছি একে একে। লালটা দেবো আমি এই পাশে, না এটা লাল, এইটায় লাল দিব। একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি কিন্তু ওর মধ্যে। এবার সবুজ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি লাল রং। এইভাবে আমি এবার মেখে নিয়েছি সবগুলি। মাখানোটা দেখার কোনো প্রয়োজন হয় না, সবাই আমরা মাখতে পারি। তো এবার মেখে রেখে দিয়ে এইবার আমি এই যে প্রথমেই সাদা আর ডোরটা নিয়ে একটা রুটির মতো তৈরি করছি। এইভাবে কিন্তু আমি চারটে রুটি তৈরি করব। এবার হলুদটা নিয়ে রুটিটা করে নিলাম। হলুদটা করার পর এরপর আমি কিন্তু হলুদ গুটিটা রেখে লাল করেছি। তারপর কিন্তু এই যে সবুজটাও হয়ে গেছে। এইবার আমি একটু হাতে তেল নিয়ে তেল ব্রাশ করে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি হালকা একটু ময়দা। দেওয়ার পর এইবার আমি লাল রঙেরটা দিয়ে দিলাম রুটি। এইভাবে আমি সব রুটিগুলি দিয়ে এই যে আমি এইভাবে পেঁচিয়ে পাটিসাপটা পিঠার মতো একটা রোল করে নিচ্ছি। এটা কিন্তু আসলে আমি নিজেই করলাম। এটা হবে ডোর পুরি। ডোর পুরি আমরা কিন্তু আসলে কোনো দিনই খেয়েছো কিনা আমি জানি না। এবার এটাকে চাকু দিয়ে আমি কেটে নিচ্ছি, কয়টা হবে, খুবই অল্প হবে, ডোরা কাটা পুরি আর কি। ডোরা ডোরা দেখা যাবে। আমার গোপাল তো খুব পছন্দ করেছে এটা, বলছে ওয়াও পিসি এটা একটা অন্যরকম রেসিপি সত্যি। তো কিভাবে আমি পুরটা এর মধ্যে দিচ্ছি সেটা দেখে নাও। এই যে আমি এবার পুরটা দিয়ে দিচ্ছি, দেখছো পুরটা কিন্তু একদমই ভালো ঝুরঝুরে হয়ে গেছে। এইবার আমি কিন্তু এইভাবে মুড়িয়ে নিয়ে এলাম, তার মানে এই পাশের রঙগুলিও দেখা যাবে আর এই পাশের রঙগুলিও দেখা যাবে। এটা কিন্তু হাত দিয়ে আমি করে নিলাম সুন্দরভাবে। তো এটা হয়ে গেছে। তো এইভাবে আমি সবগুলি পুর করে নিলাম, এই যে পুর ভরা পুরি। তো আমি তেল দিয়ে দিয়েছি, এবার গরম হয়ে গেছে, এবার আমি পুরিগুলি দিয়ে দিচ্ছি। আমার গোপাল বলে পিসি এটা জেব্রা পুরি, জেব্রার গায়ে যেমন ডোরা কাটা থাকে এটা সেরকম। এবার আমি হালকা আছে এটাকে খুব সুন্দর করে ভেজে নেব। তো যদি ভালো লাগে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকবে আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন রেসিপি পেয়ে যাবে। আমি কিন্তু আসলে বেশি করিনি, যেটা করেছি গরম গরম যাতে খেয়ে নিতে পারে সবাই সেইভাবেই করেছি। তো আমি এবার এটা নামিয়ে নিচ্ছি। দেখো এই পাশটা একদম সুন্দরভাবে হয়ে গেছে।
দেখলেই কিন্তু লোভ হচ্ছে। এটা দেখতে যেমন হয়েছিল, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলো না। আর এভাবে একবার ট্রাই করতে পারো, ট্রাই করে দেখতে পারো যেটা কতটা মজার। এই যে পুরটা কত সুন্দরভাবে ওর মধ্যে আছে দেখো, এই যে পুরটা আমি দেখিয়ে দিচ্ছি, ভিতরে একদমই পুরটা ভালোভাবে আছে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।